এমন পরিস্থিতিতে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ কর্মকর্তা ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা আমলা। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্ত চালিয়ে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন।
আজকেই তথ্যগুলো বেরোয়, দুদক কি করেছে তখন? এবং সরকার যদি বলে সে তার পুলিশ চিফ কি করছে সেটার খোঁজ রাখে নাই, এই কারণেই সরকারের পদত্যাগ করা উচিত।
বেনজিরকে দেশে ফেরাতে ও মতিউরের গ্রেপ্তারের বিষয়ে সিদ্ধান্ত নেবে দুদক।
আরও বড় পরিকল্পনা চলছে, জনগণকে বুঝতে দেওয়া হচ্ছে না, জনগণের সাথে সরকার প্রতারণা করছে। আমরা এই অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছি আপনাদের সচেতন করার জন্য, কিছু এক্সক্লুসিভ তথ্য দেওয়ার জন্য।
বেনজিরের দুর্নীতি মামলার অনুসন্ধান শেষ পর্যায়ে বলে জানিয়েছেন দুদক আইনজীবী খুরশিদ আলম খান।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা তো ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু করেছেন, তারপর ওনাদের কারো কারো ঘরে ভারতীয় বউ আছে। আসলে বিএনপির দুর্নীতির বিরুদ্ধে বক্তব্যটাই হাস্যকর এবং কৌতুক।
প্রিয় দর্শক, বর্তমানের রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, যার কিছুটা অংশবিশেষ ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো ভিডিওটি যারা অন করেছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কেউ কেউ টাকার পাহাড় জমিয়েছেন কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশে। অনেকে দেশেই করেছেন কোটি কোটি টাকার সম্পত্তি। অনেক সরকারি কর্মকর্তার অবৈধ আয় কেনা শত শত বিঘা জমির তথ্য উঠে আসছে সংবাদ মাধ্যমে। এমন পরিস্থিতিতে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ কর্মকর্তা ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা আমলা। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্ত চালিয়ে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন। বর্তমানে দুদকের অনুসন্ধানে থাকা ব্যক্তির সংখ্যা প্রায় সাড়ে চার হাজার। এর মধ্যে পুলিশের ডিআইজি, অতিরিক্ত D I G, S P, additional S P, inspector সহ অন্তত পঞ্চাশ পুলিশ কর্মকর্তা রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রুষাসুর।
সাবেক আইজিপি বেনজির আহমেদ ও জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের বিষয়ে অনুসন্ধানের পর এবার কিছুটা নড়ে চড়ে বসেন দুর্নীতি দমন কমিশন দুদক। এবার অনুসন্ধান শুরু করে আমলা, প্রকৌশলী ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এই অনুসন্ধানে ফেঁসে যেতে পারেন প্রায় দুই শতাধিক সরকারি কর্মকর্তা। দুর্নীতি দমন কমিশন সংস্থাটির কাছে অভিযোগ রয়েছে অনেকের নামে থাকা অবৈধ সম্পদ, প্রকল্প, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের। তবে গেল এক বছরে অনুসন্ধান কার্যক্রম থেকে দায়মুক্তিও মিলেছে অনেক কর্মকর্তার। দুদক জানান, অভিযোগের দালিলিক প্রমাণ না করতে পারলে অব্যাহতি দেওয়া হয়। সূত্রে জানা গেছে, সফটওয়্যার কেনায় অনিয়ম ও প্রকল্পের দুর্নীতি সহ নানা অভিযোগে সরকারি মালিকানাধীন বিদ্যুৎ কোম্পানি ডেসকোর সাবেক এক ব্যবস্থাপনা পরিচালকের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুদক। এরই মধ্যে তার বিরুদ্ধে কমিশনে প্রতিবেদন পেশ করেছে অনুসন্ধানকারী কর্মকর্তা। এছাড়াও তাদের কাছে অভিযোগ রয়েছে অবসরোত্তর ছুটিতে থাকা এক নারী কাস্টমস কমিশনারের বিরুদ্ধে। তিনি ক্ষমতার অপব্যবহার করে গ্রামীণ ফোন সহ চারটি মোবাইল অপারেটরকে আইন বহির্ভূতভাবে একশো বাহান্ন কোটি টাকা সুদ মওকুফ করেন। এই অভিযোগে মামলার পর এখন তদন্ত করছে দুদক।
দুদকের প্রধান কার্যালয় সহ সংস্থাটির বিভিন্ন কার্যালয়ের তথ্য বলছে, বর্তমানে প্রায় সাড়ে চার হাজার অনুসন্ধান তদন্ত চলমান রয়েছে সরকারি ও বেসরকারি সহ বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে, যাদের মধ্যে উচ্চ পর্যায়ে সাবেক বর্তমান কর্মকর্তা রয়েছে প্রায় দুই শতাধিক। অনুসন্ধান চলছে এমন কর্মকর্তাদের মধ্যে আছেন সাবেক সচিব ওয়াসার একজন শীর্ষ কর্মকর্তা, বাংলাদেশ রেলওয়ের সাবেক এক মহাপরিচালক, শিল্পকলা একাডেমির একজন শীর্ষ কর্মকর্তা, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক একজন প্রধান প্রকৌশলী, জাতীয় রাজস্ব বোর্ডের চার কর্মকর্তা ও দুই সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক এক উপাচার্য সহ সরকারি বিভিন্ন দপ্তরের দেড় শতাধিক কর্মকর্তা। অন্যদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদ ছাড়াও দুদকের অনুসন্ধানের তালিকায় ডিআইজি, অতিরিক্ত D I G, S P, additional S P, inspector সহ অন্তত পঞ্চাশ পুলিশ কর্মকর্তা রয়েছেন। এ বিষয়ে দুদকের তদন্ত কমিশনার জহুরুল হক জানান, দুর্নীতির অনুসন্ধানের তালিকায় শুধু আমলা আছে তা নয়, আরও আছে ইঞ্জিনিয়ার, ট্যাক্স, কাস্টম, ভ্যাট সহ বিভিন্ন পেশার মানুষ। সবার ব্যাপারে বিধি মোতাবেক যা সিদ্ধান্ত রয়েছে তা পালন করা হবে। গেল এক বছরের সরকারি সেবা খাত সহ বিভিন্ন দপ্তরের সরকারের শতাধিক কর্মকর্তাও পেয়েছেন অনুসন্ধান থেকে অব্যাহতি। এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে কমিশনার জানান, কারো জন্য বিশেষ ব্যবস্থা করা বা কাউকে বিশেষ বিবেচনায় ছাড় দেওয়া তা ওনাদের কাজ না, তারা বিধি মোতাবেক কাজ চালাবেন। তিনি আরও জানান, কেউই তাদের শত্রু না, আবার মিত্রও না, কাজেই আইন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে।
বেনজিরকে দেশে ফেরাতে ও মতিউরের গ্রেপ্তারের বিষয়ে সিদ্ধান্ত নেবে দুদক। যমুনা টিভির অনলাইনের খবর। দর্শক, নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত এখন পর্যন্ত সরকারের কোনো পর্যায় থেকে শুনলাম না যে বেনজির আহমেদ যে এইভাবে লুটপাট দুর্নীতি করে মানে কোথায় আছে কাউকে না জানিয়ে এবং দুদকে হাজিরা না দিয়ে যে চলে গেল চার তারিখে চৌঠা মে, তো তারপর থেকে তিনি কোথায় তিনি নিজেও বলছেন না কিছু এবং সরকারও বলছেন না কোনো সংস্থা, অথচ এটি মানে বের করা সরকারের জন্য কোনো ব্যাপার না, সেটিও কেন বলছেন না, অথবা সরকারের কেউ বলছেন না যে বেনজিরকে দেশে ফিরিয়ে আনা হবে, এই ঘোষণাটাও করা হচ্ছে না কেন? এরকম যখন কি আলোচনা চলছে এবং মতিউর তাকে ওএসডিও না, তাকে আবার বদলি করা হলো এক ধরনের, এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, হ্যাঁ গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট থেকে অগুরুত্বপূর্ণ জায়গায় বদলি করা হয়েছে। তখন এই এটা নিয়ে নানা সমালোচনা চলছে মিডিয়াতে। ঠিক সেই সময় এই খবরটা যে বেনজিরকে দেশে ফেরাতে ও মতিউরের গ্রেপ্তার বিষয়ে সিদ্ধান্ত নেবে দুদক। আচ্ছা, খবরে কি আছে যে সাবেক আইজিপি বেনজির আহমেদকে দেশে ফেরাতে এবং জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমানকে গ্রেপ্তারের বিষয়ে দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান। বুধবার সকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। তবে এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হচ্ছে বলেও জানান দুদকের এই আইনজীবী। তিনি বলেন, বেনজির মতিউরের সম্পত্তির বিষয়ে খোঁজ নেওয়া শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে অবৈধ উপায়ে সম্পত্তি অর্জনের অভিযোগ রয়েছে। ইতিমধ্যে গতকালকের যে খবর ছিল যে দুজনকেই নোটিশ দেওয়া হয়েছে যে তাদের সম্পদের বিবরণী জমা দেওয়ার জন্য। এখন তাদের আইনজীবীর মাধ্যমে তারা দেবেন এটি মনে করা হচ্ছে, কেননা বেনজির আহমেদ তো সপরিবারে চলে গেছেন এবং তিনি তো আর আসেননি, যেহেতু তিনি আসেননি নির্ধারিত ডেটে দুদকের ডাকে সাড়া দিয়ে, সুতরাং এখন হয়তো আইনজীবীর মাধ্যমে তিনি তার সম্পত্তির বিবরণী দিতে পারেন, দিয়ে বলবেন যে এগুলি সবই লিগাল, এগুলি সবই ট্যাক্স দেওয়া আছে। এদিকে দুদকের খোঁজখবরের মধ্যেই বেনজির দেশ ছেড়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে জানা গেছে। অন্যদিকে ছাগলকাণ্ডে আলোচিত মতিউর ও তার প্রথম পক্ষের স্ত্রী ও সন্তানের বিদেশ যাত্রা ইতিমধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আদালত নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু মতিউরকে যেখানে বদলি করা হয়েছে সেখানে কি তিনি অফিস করছেন, তিনি কি তিনি যাচ্ছেন, সেই ব্যাপারে কিন্তু কোনো খবর নেই। এমনকি তার প্রথম স্ত্রী যার বিদেশ নিষেধাজ্ঞায় আছে যাত্রা, তিনি আদালতে আবার আবেদন করেছেন সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য। সেটির ব্যাপারে সম্ভবত এই মাসের তেইশ চব্বিশ তারিখে শুনানি হবে।
যখন আওয়ামী লীগের এইসব লোকজন আওয়ামী লীগের সময় এসছে তখন তাদের জন্য বিচার বা ইত্যাদি ইত্যাদি হচ্ছে। মানে একটা জিনিস খেয়াল করি, যখন বেনজিরের যে দুর্নীতি তার জন্য কি দুদক তাকে ধরেছিল? ওটা কি প্রকাশিত দুদকের কারণে হয়েছে? নো। একটা পত্রিকা এসেছিল, এখন আমরা প্রশ্ন করবো সেই আলোচনা আরেকটা জায়গায় সরিয়ে রাখি যে পত্রিকায়ও কিভাবে আসতে পারে এত স্পেসিফিক তথ্য দিয়ে, কিন্তু এই তথ্য তো দুদক আনেনি, দুদক তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে কোনো তদন্ত করেনি। একই কথা জনাব আসাদুজ্জামান মিয়ার ক্ষেত্রে, একই কথা জনাব আজিজের ক্ষেত্রে। আজিজের ক্ষেত্রে আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে, তাকে এখনো ডাকাই হয়নি। একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন দেখবেন পিক অ্যান্ড চুজ করে কোনো প্রতিষ্ঠান, জনাব বেনজিরকে শেষ পর্যন্ত ডাকা হলো, ডাকলেন, মতিউরকে ডাকলেন, অতি আলোচিতদের মধ্যে ঢাকার সাবেক কমিশনার জনাব আসাদুজ্জামান মিয়া এবং দুজনকে, এই দুজনকে, জনাব মতিউর এবং জনাব বেনজির।
আজকে সম্পত্তির হিসাব দেওয়ার জন্য নোটিশ ইস্যু করেছে দুদক।
জনাব আজিজের সম্পত্তি, জনাব বেনজিরের ক্ষেত্রে যেমন দাগ এবং খতিয়ান মিলিয়ে সম্পত্তির তালিকা হয়েছে, জনাব আজিজ সম্পর্কেও এই রকম তালিকা দেশের পত্রিকায় এসছে। ওনাকে কি ডাকা হয়েছে এখনো? ডাকা হয়নি। সো দুদক দেখার পরও কিন্তু কাউকে ডাকছে, কাউকে ডাকছে না, তাহলে আমরা বুঝবো এর মধ্যে কোনো একটা খেলা আছে। আরেকটা জিনিস একটু জরুরি, আমি একটা জিনিসের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই সবার, সেটা হলো তেইশ সালের ফেব্রুয়ারিতে দেশের একটা পত্রিকা, দেশের বিরাট শিল্প গ্রুপ এস আলম গ্রুপের একটা মানি লন্ডারিং নিয়ে একটা রিপোর্ট করেছে, তাতে এক বিলিয়ন ডলার তারা মানে এখানে পাচার করেছে বলে বিস্তারিত ডকুমেন্ট সহ তথ্য দিয়েছে। আমি ওই মামলায় পরে আসছি। হাইকোর্ট ওটার উপরে একটা সুমোটো রুল দিয়ে বলেছিল দু মাসের মধ্যে এইটার ব্যাপারে রিপোর্ট দিতে হবে, কতগুলো প্রতিষ্ঠানের নাম। কিন্তু ওখানে ওনারা আরেকটা কথা বলেছিল, সেটা আমি আসলে বলতে চাই। তারা দুদক, তারা সিআইডি, তারা বিএফআইইউ, তারা বাংলাদেশ ব্যাংক, এদেরকে সামন করে বলেছিল যে টাকা পাচার হয়, তোমরা বসে বসে কি করছিলে। That's important. আপনি এই প্রতিষ্ঠানগুলো রাখেন, এই প্রতিষ্ঠানগুলো পালেন আসলে কেন? জনগণের করের টাকায়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এগুলো যখন ঘটবে আপনি এগুলো ধরতে থাকবেন ক্রমাগত। জনাব বেনজির যখন একটার পর একটা, তো ওভারনাইট হয় নাই, উনি একদিনে গুলশানে চারটা ফ্ল্যাট কিনেছিলেন, আজকেই ততগুলো বেরোয়। দুদক কি করেছে তখন? এবং সরকার যদি বলে সে তার পুলিশ চিফ কি করছে সেটার খোঁজ রাখে নাই, এই কারণেই সরকারের পদত্যাগ করা উচিত। কারণ একটা দেশের পুলিশ চিফ কি করছে না করছে এই খুঁটিনাটি তথ্য, আমি আবারও বলছি, সেটা বেনজির সাহেবের মতো না, প্রশান্ত দাদার মতো একজন মানুষ ওখানে সৎভাবে দায়িত্ব পালন করছেন, তারপর তার পেছনে গোয়েন্দা তথ্য থাকতে হবে, এটা নিয়ম, এটা থাকে। সো আপনি এই তথ্যগুলো নেন নাই, আপনি কিছু করেন নাই। এরপর যখন পত্রিকায় আসলো মতিউর কাণ্ডে একটা ছাগল, এর আগে ডেকেছিল কিছু হয় না, যখন একটা ছাগল এই ঘটনা ঘটিয়ে দিল তারপর আপনি তাকে ডাকার কথা বলছেন। তো সরকার কি করছে আসলে? যখন কোনো একটা কিছু সোশ্যাল মিডিয়াতে মারাত্মক হাইপ তৈরি হয়ে যায় তখন কিছু কিছু ক্ষেত্রে যাকে আপনি স্পেয়ার করবেন সিদ্ধান্ত নেন। আমি তাহলে এই প্রশ্ন করি, হাইকোর্টে যে মামলার কথা বললাম, তারপরে এস আলম গ্রুপ আপিল বিভাগে আপিল করেছিল। আপিল বিভাগ তখন ওই যে দুই মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে এটা বাতিল করে বলেছিল ইম্পর্টেন্ট। এস আলমের বিরুদ্ধে যে অভিযোগ এসছে সেটা দুদক তার যে এখতিয়ার আছে তার মধ্যেই তদন্ত এবং যাবতীয় কাজ করতে পারে। আপনি কি আজ পর্যন্ত জানেন ওই গ্রুপকে ডেকেছে কিনা দুদক? ডাকেনি, তদন্ত করেনি। তার অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, যেমন বেনজিরের করেছে, করেছে করেনি। আমি আরেকটা উদাহরণ দিতে চাই, একজন সাবেক মন্ত্রী যিনি এবার এমপিও হয়েছেন, সাবেক ভূমিমন্ত্রী, ওনারও বিরুদ্ধে সম্পত্তি গোপন করার মতো অভিযোগ ছিল, উনি ওনার হলফনামায় সেটা দেননি। ওনার বিরুদ্ধে মানি লন্ডারিং এর অভিযোগ আছে, শত শত ফ্ল্যাট ওনার ব্রিটেনে আছে। উনি একদিন একটা ব্যাখ্যা দিয়েছেন, ওনার ব্যাখ্যা কি আমরা নিয়ে নেই, নিয়ে নেব? এটার লিস্ট একটা তদন্ত হওয়ার কথা ছিল, অন্তত দুদককে আমরা যদি দেখতাম যে ডাকছেন এবং তারা ইনভেস্টিগেট করছেন, সো এটা পাবলিক স্ফিয়ারে আসার পর তো দুদক কোনো নড়চড় করে নাই। তার মানে আপনি দেখুন যেসব পাবলিক স্ফিয়ারে আসে লোকজন শোরগোল করে, সেগুলোর মধ্যেও সবগুলো সে ডিল করে না। তার চাইতে জরুরি কথা হচ্ছে আপনাকে রাখা হয়েছে, আপনি নিজ থেকে তদন্ত করবেন। কোনো পত্রিকা বেনজিরের মতো কাউকে কারো তথ্য বের করতে হবে তারপর আপনি করবেন, এবং আপনি আবার অ্যাকাউন্ট ফ্রিজ করবেন এক মাস পর, যতদিনে অ্যাকাউন্ট থেকে মতান্তরে বিভিন্ন রকম তথ্য আছে পঞ্চাশ ষাট বা একশো কোটি টাকা তুলে নিয়ে যাওয়া হবে, এসব পদক্ষেপ নেবেন, তারা পালিয়ে যাবে, তারপর তার বিরুদ্ধে বিদেশ ত্যাগের ইয়ে করবেন। এই ঘটনাগুলো ঘটা আমরা দেখতে চাই না।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।